দুই হাজার চব্বিশ সালের পঁচিশ মে যুক্তরাষ্ট্রের মেমফিসে একচল্লিশ হাজার ফুট উচ্চতায় উড়ন্ত বিমান থেকে লাফ দেন চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বাংলাদেশের পতাকা হাতে নিয়ে তার ওই স্কাইডাইভ গিনেস বুকে বিশ্ব রেকর্ডের স্বীকৃতি পায় গত বছরের পহেলা জুলাই। এর কয়েক মাস পর বারোই সেপ্টেম্বর চৌধুরী আশিক বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ BIDA ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান। আত্মবিশ্বাসে ভরপুর আশিক চৌধুরী নতুন দায়িত্ব গ্রহণের পর বিনিয়োগ বিষয়ে একের পর এক প্রচারণামূলক কর্মকাণ্ডে উদ্যোগী হন। বিনিয়োগ আকৃষ্টে হিটম্যাপ তৈরি সহ এর মধ্যে রয়েছে ইনভেস্টমেন্ট সামিট আয়োজন, স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা পেতে ইলন মাস্কের স্টারলিংকের নিবন্ধন, শান্তিপূর্ণ ও বেসামরিক মহাকাশ অনুসন্ধানে নাসার সঙ্গে চুক্তি, সব বিনিয়োগ প্রচারণা সংস্থাকে একই ছাদের নিচে নিয়ে আসা। এ তালিকায় সর্বশেষ সংযোজন লজিস্টিক অবকাঠামো শক্তিশালী করতে চট্টগ্রাম বন্দরে ডেনমার্ক ভিত্তিক এপি মোলার মার্স্কের বিনিয়োগ। নিত্য নতুন এমন সব উদ্যোগ নিয়ে চৌধুরী আশিক সাড়া ফেলে দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে হইচই চোখে পড়ার মতো। নিয়োগ পাওয়ার পর গত সাত মাসে দেশে বিনিয়োগ পরিবেশ উন্নয়নে অনেক ধরনের কর্মযজ্ঞে হাত দিয়েছেন আশিক চৌধুরী। তবে বিনিয়োগ অবকাঠামো গড়ে তোলার প্রচারণামূলক ওইসব কর্মকাণ্ডের প্রতিফলন প্রকৃত বিনিয়োগ আকৃষ্টে এখন পর্যন্ত দৃশ্যমান নয়। বিনিয়োগকারীদের আগ্রহের সূচক হিসেবে বিডায় নিবন্ধিত বিনিয়োগ প্রস্তাবের সংখ্যা যেমন নিম্নমুখী, তেমনি কেন্দ্রীয় ব্যাংকের তথ্যে এফডিআই এর নিট প্রবাহও কমেছে। অন্যদিকে শিল্পের মূলধনী যন্ত্র আমদানিও নিম্নমুখী। বাংলাদেশ ব্যাংকের বিওপি পরিসংখ্যানে দেখা গেছে, চলতি অর্থবছরের প্রথম নয় মাস জুলাই থেকে মার্চে এফডিআই এর নিট প্রবাহ ছিল ছিয়াশি কোটি দশ লাখ ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের একই সময় নিট এফডিআই প্রবাহ ছিল একশো ষোলো কোটি চল্লিশ লাখ ডলার। এই হিসেবে চলতি অর্থ বছরের নয় মাসে এফডিআই এর নিট প্রবাহ কমেছে ছাব্বিশ শতাংশ। কেন্দ্রীয় ব্যাংকের উইকলি সিলেক্টেড ইকোনমিক ইন্ডিকেটরসের পরিসংখ্যান অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম নয় মাসে মূলধনী যন্ত্র আমদানির ঋণপত্র নিষ্পত্তি বা আমদানি বাবদ অর্থ পরিশোধ হয়েছে একশো বায়ান্ন কোটি পনেরো লাখ পঞ্চাশ হাজার ডলারের। গত অর্থ বছরের একই সময়ে ঋণপত্র নিষ্পত্তি হয়েছিল দুইশো তেরো কোটি তেত্রিশ লাখ ডলারের। অর্থাৎ মূলধনী যন্ত্র আমদানি কমেছে আটাশ দশমিক ছয় আট শতাংশ। বিনিয়োগ পরিস্থিতি নিয়ে বক্তব্য নিতে গত রোববার থেকে একাধিকবার চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়। তথ্য ও পরিসংখ্যান উল্লেখ করে নির্বাহী চেয়ারম্যান ও তার কার্যালয় বরাবর গতকাল লিখিত প্রশ্ন পাঠানো হয়। গতকাল রাতে প্রতিবেদন তৈরি করা পর্যন্ত কোনো উত্তর পাওয়া যায়নি। বিদ্যমান বিনিয়োগ পরিস্থিতি নিয়ে বক্তব্য জানতে এরপর যোগাযোগ করা হয় প্রতিমন্ত্রী পদমর্যাদায় অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরীর সঙ্গে। বণিক বার্তাকে তিনি বলেন, সামগ্রিকভাবে বিনিয়োগের বিষয়গুলো অর্থনীতির উপর নির্ভরশীল। এটা একটা সার্কুলার ব্যাপার। অবজেক্টিভলি দেখলে দেখা যাবে বাংলাদেশে বিদেশি ও দেশি বিনিয়োগের হার সবসময় কম ছিল। বিনিয়োগের এ পরিস্থিতি নতুন নয়। আগের সঙ্গে বর্তমান বিনিয়োগের তুলনা এখন ন্যায্য কিনা সে প্রশ্ন রয়ে যায়। দীর্ঘমেয়াদী বিনিয়োগ সময় সাপেক্ষ ব্যাপার। বিনিয়োগকারীরা অনেক ধরনের বিষয় চিন্তা করেন। বিনিয়োগ হঠাৎ করে বাড়ে না। অতি সম্প্রতি একটা বিনিয়োগ সম্মেলনের আয়োজন করা হয়েছিল, সেখানে কিছু প্রতিশ্রুতি এসেছে যেগুলো বাস্তবায়নের সময় লাগবে। এখন নানা ধরনের অনিশ্চয়তা রয়েছে। কয়েকদিনের জন্য একটা যুদ্ধও হয়ে গেছে, রোহিঙ্গাদের একটা ইস্যু রয়ে গেছে।
সার্বিকভাবে একটা রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। বিনিয়োগ পরিবেশ উন্নয়নে সম্প্রতি সরকার বেশ কিছু উদ্যোগ নিয়েছে। এরপর পরিস্থিতি কি হয় তা দেখার জন্য সময় দিতে হবে। বিনিয়োগ সম্মেলনে আসা অতিথিদের সামনে দিয়ে আশিকের সাবলীল উপস্থাপনা নজর কাড়ে অনেকের। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে তার উপস্থাপনার প্রশংসা ছড়িয়ে পড়ে। বিনিয়োগ সম্মেলনের শেষ দিকে অনেক গণমাধ্যমে বলা হয়, আশিক ম্যাজিকে বাংলাদেশে বড় বিনিয়োগের প্রত্যাশা। তবে বিনিয়োগের সরকারি পরিসংখ্যান বিবেচনায় নিয়ে সংশ্লিষ্ট সূত্রগুলোর মতামত, প্রকৃত বিনিয়োগে আশিক ম্যাজিকের প্রতিফলন এখনও দৃশ্যমান হতে শুরু করেনি। Bangladesh chamber of industries B C I এর সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ বণিক বার্তাকে বলেন, দেশে ব্যাংক ঋণের সুদ হার এখন পনেরো শতাংশের বেশি। এত সুদ দিয়ে এখানে বিনিয়োগ কে করবে? উচ্চ সুদ হার ছাড়াও আমাদের বিদ্যুৎ, জ্বালানি, পরিবহন ব্যয়ও প্রতিদ্বন্দ্বী দেশগুলোর তুলনায় বেশি। আমলাতান্ত্রিক জটিলতার কথা না হয় বাদই দিলাম। এ অবস্থায় বিদেশিরা এখানে কেন বিনিয়োগ করতে আসবেন? স্থানীয় বিনিয়োগকারীরা এখন নানা কারণে বিনিয়োগ করতে চাচ্ছেন না। আমরা যদি না করি তাহলে বিদেশিরাও আগ্রহী হবেন না। বাংলাদেশের বিদ্যমান বিনিয়োগ বাস্তবতার নাজুক পরিস্থিতির মধ্যেও ম্যাজিক দেখিয়ে চলেছেন বিডার নির্বাহী চেয়ারম্যান, যার সর্বশেষ নিদর্শন দেখা গেছে আট মে। ওই দিন চট্টগ্রাম বন্দরের লালদিয়ার চর পরিদর্শন শেষে আশিক চৌধুরী জানান, ডেনমার্ক ভিত্তিক শিপিং ও লজিস্টিক্স প্রতিষ্ঠান এপি মোলার মায়াস্কের প্রধান কার্যালয়ে গিয়েছিলেন। মায়ার্স কর্তৃপক্ষ তাকে জানিয়েছে, চট্টগ্রাম বন্দরের প্রতিষ্ঠানটি আশি কোটি ডলার বিনিয়োগ করবে। সংশ্লিষ্টরা বলছেন, আশিক চৌধুরী বিনিয়োগ আকর্ষণের কাজ শুরু করেছেন, কিন্তু বাস্তবে আকৃষ্ট হওয়ার প্রতিফলন দেখাটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। Foreign Investors Chamber of Commerce and Industry F I C C I এর সভাপতি জাভেদ আক্তার বণিক বার্তাকে বলেন, নতুন নির্বাহী চেয়ারম্যান হয়তো চেষ্টা করছেন, কিন্তু সামষ্টিকভাবে রাষ্ট্র সেই চেষ্টা করছে কিনা সেটা দেখতে হবে। একজন মানুষ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আমরা দেখছি রাষ্ট্রের আইন শৃঙ্খলা জড়িত দুর্বলতা এখনও কাটেনি, স্থিতিশীলতা নেই। স্বাভাবিকভাবেই বিনিয়োগকারীর আস্থা অর্জনের সমস্যা হওয়ার কথা। সব বিনিয়োগকারী এখন ভাবছেন এ সরকার কতদিন থাকবে, নতুন সরকার কবে আসবে। নতুন বিনিয়োগ করার ক্ষেত্রে বিনিয়োগকারীরা এ বিষয়গুলো অবধারিতভাবেই ভাবছেন। সব মিলিয়ে বিনিয়োগের সিদ্ধান্তগুলো স্লথ হয়ে পড়ছে। তবে আশিক চৌধুরী চেষ্টা করছেন। আবার এটাও ঠিক যে আমরা সেই চেষ্টার প্রতিফলন কাগজে কলমে দেখছি না। প্রতিফলন পেতে সময় লাগবে, ধৈর্য ধরতে হবে।